Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সাড়ে দশটা। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর পম্পা ডেইলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে একটু নতুন ব্লগ শুরু করছি। আশা করি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। আর সকালে একটু চাপ ছিল অন্য কাজের জন্য, তার জন্য ভিডিওটা কিন্তু একদমই অন করতে পারিনি, তা এখন থেকেই শুরু করলাম। আর সকালে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে সকালে রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন শুধু দুপুরে রান্নাটা বাকি আছে, আর যা যা দুপুরের কাজ বাজ এই তো বাকি আছে। তা চলো কী কী রান্না করেছি তোমাদেরকে সকালে অল্প একটু আছে তা দেখিয়ে দিই। আর দুপুরবেলা কী কী রান্না করব। সবজিটা কেটে নিয়েছি, আর রাত্রে তো মোচা কেটে রেখে দিয়েছিলাম, ওর জন্য খুব একটা ঝামেলা নেই সবজি কাটা টাটা। আর টুকটাক যা কাটা ছিল তা কাটা হয়ে গেছে। আর মেয়ে হচ্ছে ড্রয়িং টিচার এসছে, আর ওখানে গেছে মানে ছবি আঁকতেই, তো বাড়িতেই আসে ছবি আঁকছে। আর ওর বাবা তো দোকানে চলে গেছে, আর ছেলে একটু হাবড়ায় একটু দরকারে গেছে। তা চলো, এই যেখানে কাটা হয়েছে তোমার ডালের বড়া ঝোল করব, তাই আলুটা এইভাবে কেটেছি। আর এখানে মোচা আলু কাটা হয়ে গেছে, এখানে একটু আদা রেখেছি। আজকে তো পেঁয়াজ রসুন দেবো না, যেহেতু কালকে একাদশী নিরামিষ খাবো, তা হচ্ছে বড়ার ঝোল টোল মোচা টোচা নিরামিষই করবো, পেঁয়াজ রসুন দেবো না। আর এখানে অল্প একটু চিংড়ি মাছ রাখা আছে ওদের তিনজনের জন্য, এটা আলাদা একটু করে দেবো কষা মতন। আর এখানে সকালে সবজি করেছিলাম পেঁপে আলু গাজর দিয়ে, একটুখানি আছে, খাওয়া হয়ে গেছে। আর এখানে আছে ভাত। আর এই যে মুগের ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, এই মুগের ডালের বড়া করে ঝোল করব। আর এই যে এখানে মোচা, এটা তো কালকে রাতে কেটে রেখে দিয়েছিলাম, মোচা করব আর ডালের বড়া করে ঝোল করব, আর চিংড়ি মাছ কষা করবো। এই হচ্ছে রান্না। তো চলো পরে দেখা হচ্ছে, মশলাটা করে নিই। আর ওদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, মাজা ধোয়া এখনও কিন্তু হয়নি, মাজা ধোয়াগুলো বাকি রয়েছে। মাস্টারমশাই এসছে।
তারপর যদি অন্য কোনো কিছু করবি করবি এটা দেখিয়ে দেবো, এটা নাহলে কালার না দেখালে পারবি না, ঠিক আছে? কালার দেখাতে হবে, তাহলেই সুন্দর হবে। যেরকম আমি করব সেরকম ভাবে করবি।
অনেকটা কাজ দেখো গুছিয়ে নিয়েছি, বড়াগুলো ভেজানো ছিল, বড়াগুলো সব মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে দেখো বড়া ভাজা হয়ে গেছে। এটা ডালের বড়া, মানে মুগ ডালের বড়া। এটা হচ্ছে ঝোল করবো আলু দিয়ে। আর নিরামিষ দিনে কিন্তু এই বড়ার ঝোলটা দারুণ লাগে, একটু গরম মশলা দেবে, দেখবে খেয়ে দারুণ লাগে। তো বড়াগুলো হয়ে গেছে। আর এখানে কলার ডালের বড়া করে নিয়েছি, এতটা হয়েছে, এখনও একটু বাকি আছে। এদিকেও দেখো কতটা ভাজছি, এটা হচ্ছে রস বড়া করবো তার জন্য। আর সকাল সকালই করে নিচ্ছি, ভিজে রাখলে না বিকালের মধ্যে সুন্দরভাবে ভিজে যাবে, সবাইকে দিতেও পারবো, তার জন্য এখনই করে নিচ্ছি। আর নিরামিষের সব জিনিস হয়ে গেলে তারপরে মাছটা সবার লাস্টে করব।
তো ভাবছি বড়াটা ভাজতে ভাজতে এদিকে ঝোলটাও হয়ে যাবে, বড়াটা ভাজা গেলে তারপর ওইদিকে চিনির রসটা বসিয়ে দেবো, দিয়ে এদিকে মোচার ঘন্টটা করে নেবো। মোচার ঘন্ট বড়ার ঝোলটা করা হয়ে গেলে তারপর লাস্টে মাছ করবো। আর আজকে তো রুটি করিনি, ভাত তো হয়ে গেছে প্রথমে, সকাল আর দুপুরের জন্য করে নিয়েছি, রাতে তো রাতে করে নেবো। আর রাতে তো সেই সাড়ে আটটার পরে আজকে বসাবো ভাত। মশলাটা না শুধু বাকি আছে, মশলাটা করে নিই আলু ভাজতে ভাজতে। আর এগুলোও হয়ে গেছে, এগুলো নামিয়ে নেবো। আর এই রসবড়াটা না খেতে কিন্তু দারুণ লাগে, অনেকেই হয়তো বানাতে পারো, অনেকে তো মানে ম্যাক্সিমাম বানাতেই পারো সবাই বানিয়ে খা, মানে যারা পারো না একটু এরকম করে কলাইয়ের ডালে বড়া করে রসে ভিজাবে, একটু ঘি আর এলাচ দেবে রসের ভিতর, দারুণ লাগে খেতে। আরটা আমি কালকেই ভিজে রেখে দিয়েছিলাম, তারপরে রাত সারা রাত ছিল, আজকে করে নিচ্ছি। আমি এই সকালবেলা করবো বলেই কালকে ভিজিয়ে রেখে দিয়েছি রাত্রে। খুব সুন্দর হয় কিন্তু খেতে। তো চলো সবগুলো তুলে নিই, আর একটুখানি বাকি আছে, একটুখানি বাকি আছে। এই বড়াটা ভাজতে ভাজতেই না আমার অন্য কাজে আর হাত দিতে পারিনি, অন্য কাজে একদমই যেতে পারিনি আজকে, ওর জন্য একটু লেট হয়ে যাবে এখানে। আর বড়াটা ভাজতে গেলে না খুব টাইম লাগে, আর সামনে না ভাজলে হয় না। তো চলো একটুখানি ভেজে নিই। মশলা হয়ে গেছে, আর আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। বড়ার ঝোল, মোচার ঘন্ট, আর হচ্ছে ওদের চিংড়ি মাছ, আর মেজদি একটু দিয়ে গেছে একটু ডাঁটার তরকারি, তাই হয়ে যাবে এখানে। আর একটুখানি গরম মশলা দেবো নামানোর আগে। পেঁয়াজ রসুন কিন্তু আজকে দিইনি, যেহেতু নিরামিষ তো পেঁয়াজ রসুন দিইনি। পেঁয়াজ রসুন দিলেও ভালো লাগে খেতে, তো আজকে আর দিলাম না। আর বড়া সমস্ত ভাজা হয়ে গেছে, একটুখানি আছে লাস্টেরগুলো তো তেল আর দিলাম না, লাগলে ওই হতো, ফালতু আর দিলাম না তেল, এতেই হয়ে যাবে। রান্নাটা করে নিই, আজকে একটু বেলা হয়ে গেছে। তো দেখো একদম রসবড়া আমার রেডি, আর চিনির রসে দিয়েও দিয়েছি। এটা ভেজে থাক, বিশাল গরম। আর একটুখানি ঘি দেবো, ঘিটা দিলে দারুণ একটা সুন্দর মানে খেতে লাগবে, আর একটা সুন্দর একটা গন্ধ আসবে খেতে, তো মানে ব্যাপক লাগে এই রসবড়াটা। আর ঘিটা তোমরা অবশ্যই দেবে, ঘিটা দিলে বেশ সুন্দর আসে টেস্ট।
সবাইকে দেবো তো, ওর জন্য একটু বেশি করেই করেছি। তাই এটা একদম ঢেকে রেখে দেবো বিকালবেলা, তারপরে সবাইকে দেবো, রসটাও ঢুকে যাবে। রান্নার ফাঁকে একটু আমলকি রস করে নিলাম। রান্না হয়ে গেছে। এখানে আছে বড়ার ঝোল, আলু দিয়ে একটু কষা করেই করেছি, গরম মশলা দিয়েছি, দারুণ হচ্ছে কিন্তু। নিরামিষ এই ঝোলটা কিন্তু খেতে বেশ সুন্দর লাগে। আর এখানে আছে মোচার ঘন্ট, আর এখানে আছে ভাত, আর এখানটায় রেখেছি চিংড়ি মাছ। ওদের ওদের তিনজনের হয়ে যাবে একবেলার মতন। হচ্ছে রান্না। আর মেজদি একটু এই যে ডাটা তরকারি দিয়ে গেছে, ডাটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে সর্ষে বাটা দিয়ে, এটা দিয়ে হয়ে যাবে। রান্না বান্না কমপ্লিট প্রতিদিনের মতন। চলে এসেছি গ্যাস মুছতে। আর ঘরে ঢুকতেই এটা একটা কাপড় দেওয়া ছিল, সেইটা চেঞ্জ করে এটা দেওয়া আছে, তাওয়ালটা দেওয়া আছে, ভালো লাগছে বেশ। আর চলো আমি তোমাদের দেখাই, দেখো স্ট্রবেরি গাছ, এটাই নিয়ে এসছে আজকে। আর যে সুন্দর একটা পেন্টিং করছে ফেব্রিক কালার দিয়ে। স্নান করবি না বাবা? ভালো লাগছে বেশ। একটা ফল রয়েছে, পেকে গেছে ফলটা,
আর একটু বড় হবে।
সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে স্নান করে চলে এসেছি খেতে। এই ছেলে আর মা লুচি দিচ্ছে আমার, ওদের খাওয়া গেছে, মেয়ে খেয়ে পড়তেও চলে গেছে। চলো খাওয়া দাওয়া করি, পরে দেখা হচ্ছে। এই যে সব বাটিতে বাটিতে তুলে নিয়েছি, ওদেরকে দিয়ে আসবো নিচে। আর এখন তো সাড়ে পাঁচটা বাজে, আর শুইনি, নিচে একটু গল্প করছিলাম, তারপরে উপরে এসে এটা ভাবলাম দিয়ে দিই সন্ধ্যের আগে। তো চলো এটা দিয়ে আসি নিচে। ভীষণ সুন্দর হয়েছে, রস ঢুকেছে, ভীষণ নরম হয়েছে একদম, ভীষণ ভালো হয়েছে খেতে। দেখো সব থালে তুলে নিয়েছি, দিয়ে আসি এবার সন্ধ্যের আগে। তো চলে এসেছি সন্ধ্যে দিতে ঠাকুর ঘরে। আর আজকেও কিন্তু প্রচুর ফুল পেয়েছি, সুন্দরভাবে ঠাকুরকে সাজিয়ে পুজো দেওয়া হয়েছিল দুপুরবেলা। গ্যাস লাইট, গ্যাস ভরতে হবে।
মাছে দেখো খাবার দিয়েছে, কেমন করে খাচ্ছে দেখো, পাগলের মতন খাবার খুঁজে বেড়াচ্ছে দেখো। ওই সারাদিনে একবারই দেওয়া হয়, এই রাতের দিকে দেওয়া হয়। রাতে বলতে এই সন্ধ্যার পরপরই দেওয়া হয়ে যায়। কেমন করে পরিষ্কার করেছে তো, বেশ কাচের মতন জলটা লাগছে দেখো, কত সুন্দর। স্ট্রবেরি গাছটা দেখো এখানে রেখেছে, রাত্রে তো তোমার দেখতে হবে না। আর সুন্দর একটা দেখো কালার করে দিয়েছে, দারুণ লাগছে। এটা কিন্তু এমনি একটা কোটো, ভালো লাগছে বেশ। চলো ওইখানে যাই। তারপরে এই যে মেয়ে মাছটা চলে গেছে, সংস্কৃত স্যার এসেছিলো, পড়ে ঠরে বড়া ঠোড়া খেয়ে তারপরে এই যে পড়তে এসেছে। বড়া কেমন হয়েছে?
হেভি হয়েছে।
ভালো আছে না বড়াটা?
হুম।
নরম হয়েছে ভালো। পড়ছে দেখো সিস্টেম দেখো, বালিশ পরে নিয়েছে রয়েছে কিন্তু ওর সেই বইয়ের সেই টেবিল, অথচ ওইখানেই বসবে। গেল এদিকে ভাতও বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, সাড়ে আটটা বেজে গেছে, ফুটেও গেছে ভাতটা। আর সব কিছুই রয়েছে, বড়া ঝোল আছে, তারপরে চিংড়ি মাছের ঝোল একটুখানি রেখে দিয়েছে, অল্প করেই নেওয়া হয়েছিল আজকে, ওরা যেহেতু তিনজন খাবে, ও তো খাবো না, একবেলার মতনই নেওয়া হয়েছিল, তা অল্প একটু আছে, ডাটাও একটু আছে, মোচা আছে একটু, সবই আছে অল্প অল্প করে। রাতে তো অল্প খাওয়া হয়ে যাবে, একটু হবে ভাতটা। যে জামা প্যান্টের ঢিপি রয়েছে, এটা না ভাঁজ করতে পারিনি আজকে, একদমই টাইম পাইনি, ওইদিকে ঝামেলা ছিল, তারপরে আবার সব সন্ধ্যাবেলা সব ভাগটা করে সব দিয়ে এসেছি, সন্ধে দেওয়া, পুজো দেওয়া, ফিল্টারে জল টল দেওয়া, ওর জন্য এগুলো না একদমই ভাঁজ করতে টাইম পাইনি। তা ভাবছি ভাত ভাত তো একটু বাকি আছে, যতটা পারি ভাঁজ করে নিই এগুলো। চলো ভাঁজ করে নিই এগুলো। সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিয়েছি, আর কাপড়গুলো ওখানে রেখে দিয়েছি। আর এখানে দেখো এগুলো সব রেখেছি ভাঁজ করে, এখানটায় আপাতত আছে। ভাতও নেমে গেছে, দেখো ভাতটা নেমে গেছে। আর দোকান থেকে এখনও আসেনি, দোকান থেকে আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। এখন একটু নিজের জন্য সময় বের করব, নীল পালিশ পরবো। বহুদিন নীল পালিশ পরি না, বহুদিন। একটু বের করে দিবি? বের করে দে তো।
এবার অঙ্কটা করবো।
তা নিয়ে চলে এসেছি, বহুদিন পরি না জানো, একদমই সময় পাই না নিজের জন্য যে নিজে একটু পরিপাটি হব। সারাদিন কাজ করতে করতে আর একদম পরিপাটি হতেই পারি না।
কত নেল পালিশ, নেল পালিশ প্রচুর মানে প্রচুর পছন্দ করতাম পরতে, কিন্তু এখন আর হয়ে ওঠে না। ভালো লাগে কিনি, নিয়ে রেখে দিই, হয়তো শুকিয়ে যায়। মেয়ে হয়তো স্কুলের জন্য পরতে পারে না, হয়তো কোথাও গেলে টেলে তখন হয়তো পরে, কিন্তু স্কুলে কিন্তু এখন অ্যালাউ নেই ওই সমস্ত পড়ার, ওর জন্য ও পরতে পারে না। এটাই পরি, এটা বেশ সুন্দর কালার, এটা পরি। আর দোকান থেকে যেহেতু আসেনি তো ভাত খেতে একটু লেটই হবে। এখন কটা বাজে? নটা বাজে, দেখো পাক্কা নটা। সেই হাফ ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, হয়তো দুদিন থাকবে, বাসন মাজতে মাজতে আবার উঠেই যাবে হয়তো। এটাও সুন্দর কালার, দেখা যাক এই দুটো বের করি, এই দুটোর মধ্যে যেটা ভালো লাগে সেটা পরবো। এটাই বের করি, এটাই পরি, কালারটা কিন্তু দারুণ। তা দেখো এটা পরে নিয়েছি, এই কালারটা। মেয়ে বললো মা এই কালারটা সুন্দর লাগবে, এই কালারটাই পরো, তো এটাই পরে নিয়েছি, খুব সুন্দর লাগছে। বহুদিন পর পরলাম নেল পালিশ। আর হচ্ছে কদিন থাকবে, দুদিন হয়তো থাকবে, বাসন মাজতে গেলেই উঠে যাবে। যাই হোক একটু ইচ্ছা হলো পরলাম। তাই ভিডিওটা কিন্তু আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করবো আজকের মতন। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন টাটা। টাটা করে দে।
টাটা।